গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে সিসিটিভিতে চিহ্নিত সাত আসামিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তারকৃতরা হলেন ফয়সাল হাসান, শাহজালাল, সুমন, মোহাম্মদ মিজান উরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, আল আমিন ও মোহাম্মদ স্বাধীন। এদের মধ্যে তিনজনকে সিসিটিভি ফুটেজে চিহ্নিত করা গেছে। নয় আগস্ট দুপুরে জিএমপি কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন G M P commissioner doctor Mohammad Nazmul Karim Khan. তিনি বলেন, হানিট্রাপে পড়ে ব্যাংক থেকে টাকা তোলা বাদশা যখন গোলাপির সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায়, সেই দৃশ্যটি সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভিডিও করলে তা গ্রেপ্তারকৃত আসামিরা দেখে ফেলে। ভিডিও ডিলিট না করলে আসামিরা তুহিনকে কুপিয়ে হত্যা করে। কমিশনার বলেন, পিএম রিপোর্ট পেলেই পনেরো দিনের মধ্যে চার্জশিট দেওয়া হবে এবং দ্রুততম সময়ে আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, সাজার সংস্কৃতি নিশ্চিত করা গেলে অপরাধ দমন সম্ভব হবে।
সাতজন আটজন যাদের হাতে চাপাতি ছিল তারা কিন্তু সংঘবদ্ধ ছিল। এখানে একজন সাংবাদিক ভাই সাহস করে শুধুমাত্র ছবি তুলেছে, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে। আমরা কিন্তু সংঘবদ্ধ হতে পারিনি, আমরা কিন্তু নিজেদেরকে একত্রিত থাকতে পারিনি।
আসামিরা যদি নাও স্বীকার করে তবে তাদের এভিডেন্সই তাদের অপরাধ প্রমাণ করবে। যথার্থ নিরাপত্তা নিশ্চিত না করতে পারার দায় নিয়ে সাংবাদিক কমিউনিটির প্রতি দুঃখ প্রকাশ করেন এবং নিহত আসাদুজ্জামান তুহিনের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি।
এখন পর্যন্ত পূর্ব শত্রুতার কোনো কিছু পাওয়া যায় না, শুধুমাত্র ভিডিও ক্লিপটি ধারণ করার জন্যই এই ঘটনাটি ঘটেছে, এটি জানা গিয়েছে। আর সত্যতা যেহেতু একেবারে ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে, তাদের হাতে চা পাতি দেখা যাচ্ছে এবং চা পাতি উদ্ধার করা হয়েছে, তারা যদি নাও স্বীকার করে তাদের এভিডেন্সই তাদেরকে সত্যতা প্রমাণ করে দেয়।
সাত আগস্ট সন্ধ্যায় গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় হানিট্রাপের মাধ্যমে ছিনতাইয়ের ঘটনা ভিডিও করায় ধরা পড়া আসামিদের হাতে খুন হন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন।